স্বামী ধনঞ্জয় দাস কাটিয়া বাবা মিশন কলেজের উদ্যোগে এই প্রথমবারের মতন চালু হচ্ছে কলেজের পঠন পাঠনের কাজ। পশ্চিম ভুবনবন নতুন নগর এলাকায় কলেজে গড়ে উঠেছে বিভিন্ন কোর্স নিয়ে আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন করে জানালেন কলেজের সহকারী অধ্যাপিকা সহ কলেজ কর্তৃপক্ষরা।
স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়াবাবা মিশন কলেজ ইতিমধ্যে আমরা শুরু করেছি। আমরা ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটির অ্যাফিলিয়েশন পেয়েছি। আমাদের কলেজে আমরা B A, B S C, B Com, B B A, B C A, journalism and mass communication আছে। বিএর মধ্যে রয়েছে আমাদের English, philosophy, sociology, psychology, political science, history, education, Bengali, Kokborok. বিএসসির মধ্যে রয়েছে zoology, botany, human physiology, mathematics, physics, chemistry এবং জিওগ্রাফি। এই কোর্সগুলো আমরা আমাদের কলেজে অফার করছি। তার সাথে আমরা কিছু বেনিফিট দিচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যের স্টুডেন্টসদের জন্যে। প্রথমত হচ্ছে ফ্রি ফ্রি অ্যাডমিশন হবে ফর স্টেট র্যাঙ্ক হোল্ডার্স। যারা স্টেট র্যাঙ্ক হোল্ডার্স আছে, ওরা ফ্রিতে আমাদের কলেজে পড়তে পারবে। ফি সাবসিডি রয়েছে। আমাদের যা কোর্স ফি রয়েছে, তার মধ্যে আমরা সাবসিডি দিচ্ছি for international, national and state level প্লেয়ার্সদের জন্য। ফি সাবসিডি রয়েছে স্পেশালি এবলড যে স্টুডেন্টসরা রয়েছে তাদের জন্য এবং economically weaker section, economically poor যারা আছে তাদের জন্যেও। ফি সাবসিডি রয়েছে for S C, S T and O B C students as per government norms যা আছে আমরা সেটা দেব। এবং যেটা সবথেকে জরুরি সেটা হচ্ছে স্কলারশিপ ফেসিলিটি। এনএসপির অনুসারে যা স্কলারশিপ ফেসিলিটি আছে, সেই স্কলারশিপ ফেসিলিটিও আমরা আমাদের স্টুডেন্টসদেরকে দেব। আমাদের কলেজে আগামীকাল থেকে স্পট অ্যাডমিশন শুরু হচ্ছে সকাল এগারোটা থেকে দুপুর তিনটে অবধি। আমাদের কাঠিয়াবাবা কলেজ, এটা হচ্ছে নূতন নগরে, ওয়েস্ট ভুবনবন নূতন নগর, সেখানে আমরা ফর্ম দেব কলেজে। তাছাড়া আমাদের যে ফি স্ট্রাকচার রয়েছে, সেটা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের যত প্রাইভেট কলেজ আছে তার থেকে সব থেকে কম হচ্ছে আমাদের ফি স্ট্রাকচার। আমাদের অ্যাডমিশন ফি প্রত্যেকটা কোর্সের জন্য একই, সিক্স থাউজেন্ড। তাছাড়া আমাদের সেমিস্টার ফি হচ্ছে বিএর জন্য ষোলো হাজার, বিকমের জন্য আঠারো হাজার, বিএসসির জন্য উনিশ হাজার এবং বিবিএ, বিসিএ, জার্নালিজম, মাস কমিউনিকেশনের জন্য সেটা উনিশ হাজার। আমি অনুরোধ করছি সবাইকে, যারা স্টুডেন্টসরা আমাদের ত্রিপুরা রাজ্যে আছে, তারা সবাই যাতে আমাদের কাঠিয়াবাবা কলেজে অ্যাডমিশন নেয় এবং আমাদের স্কুল যেরকম প্রতিষ্ঠিত, স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়াবাবা মিশন স্কুল যেরকম প্রতিষ্ঠিত, সেরকম আশা করছি সামনের দিনে আমাদের কাঠিয়াবাবা মিশন কলেজও সেরকমভাবে প্রতিষ্ঠিত হবে।
আপনার পরিচয়টা পরিচয়টা আপনার?
আমি হচ্ছি স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়াবাবা মিশন কলেজের ভাইস প্রিন্সিপাল ডক্টর অপরাজিতা মোদক।
আসলে হচ্ছে ত্রিপুরাতে যারা পড়াশোনা করবেন আমাদের মহাবিদ্যালয়ে, তাদের প্লেসমেন্ট পাশ করার পর কোথায় প্লেসমেন্টের ব্যবস্থা করা যায়। তা আমরা কিন্তু আমাদের স্কুল থেকেও আমরা বিগত দিনগুলিতে বড় বড় আপনার ইনস্টিটিউশনের সঙ্গে আমরা অনেক ব্যবস্থা করে দিয়েছি। যে এ তো আমাদের ট্রাস্ট আছে, ট্রাস্ট এই এগুলি চিন্তা চিন্তা মাথায় রেখে আমরা এখান থেকে বেরোলে যাতে প্লেসমেন্টটা ভালো হয় এই চেষ্টাটাও করে যাব। পাশাপাশি আমাদের স্কুল বিদেশে ইউএসের সঙ্গেও টাই আপ ছিল। আমরা চেষ্টা করছি আগামী কিছুদিনের মধ্যে এই কলেজকেও বিদেশের সঙ্গে একটা টাই আপ গঠন করার জন্য। আমরা আশা করছি এই শিক্ষাবর্ষে একটা আমরা টাই আপ করতে পারবো এই কলেজটাকে। আর যেটা মূলত হচ্ছে কোর্স, যে কোর্সগুলি দেখা যায় অনেক কলেজেই নেয়, ত্রিপুরা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আমাদেরকে কিছু কোর্স দিয়েছে যেগুলিতে স্টুডেন্ট যেমন এমনি তো বিএ, বিএসসি, বিকম আছেই, পাশাপাশি বিবিএ, বিবিএতে খুব আপনার ভর্তি হতে গেলে অনেক রকম পরীক্ষা, এক্সাম এগুলি দিতে, আমাদের এখানে বিবিএ, বিসিএ, আর সবচেয়ে বড় যেটা আমরা দরকার সমাজের সবচেয়ে যারা এখন প্রতিষ্ঠিত সমাজের, যারা ছাড়া আমরা চলতে পারি না, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন, এটা আমরা আমাদের কলেজে ব্যবস্থা হয়েছে আমাদের ডিগ্রি কোর্সে। তাই আমরা যে বিষয়গুলি ম্যাডাম বললেন, খেলোয়াড়দের জন্য ব্যবস্থা, স্কলারশিপ দেওয়া, এগুলি কমই দেখা যায়, কিছু কিছু জায়গায় আছে, কিন্তু যেহেতু আমাদের ফাউন্ডার ডক্টর বৃন্দাবন বিহারী দাস কাটিয়া বাবাজি মহারাজ ইচ্ছা প্রকাশ করেছেন যে এখানে সব রকমের স্কলারশিপ দেওয়ার জন্য, আমরা আগামী কালকে থেকে আমাদের ফর্ম দেওয়া শুরু হবে। আমাদের ফর্ম অফিস যে আমাদের ইয়েটা আছে ভুবনবন কলেজ নতুন নগরের পাশে, ওখানে এগারোটা থেকে তিনটার মধ্যে ফর্ম দেওয়া শুরু হবে এবং কাউন্সিলিং করে স্পট অ্যাডমিশনের, যাতে কারণ আপনি জানেন যে টেনশানে থাকে স্টুডেন্টরা, কোথায় ভর্তি হবো কি না, আমরা স্পট অ্যাডমিশনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তার জন্য আপনাদের সহযোগিতা চাই। এখানে যারা গণ্যমান্য আমাদের সাংবাদিক বন্ধুরা এসছেন, এবং স্পেশালি স্পেশালি যেটা আমরা ঘোষণা করতে চাইছি, প্রেস ক্লাব বা মিডিয়া পার্সনের ফ্যামিলির কেউ ভর্তি হলে ওই সাবসিডিও থাকবে আমাদের কলেজে, এটা আমরা স্পেশালি ঘোষণা করছি। এই হচ্ছে মোটামুটি আমার কোর্সগুলি।
কতটা কোর্স নিয়ে শুরু হচ্ছে প্রথমবারের মতো?
কয়টা কোর্স নিয়ে শুরু হচ্ছে ম্যাডাম?